হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তেল ছাড়া কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। এটা হলো পেঁয়াজ বাটা, হলুদ লবণ, কাঁচামরিচ আর ধনের গুঁড়া, চিংড়ি মাছ আর এই যে মিষ্টি কুমড়া। এটা আজ আমি আপনাদেরকে তেল ছাড়া রান্না করে দেখাবো। এই যে প্রথমে আমি পানি দিয়ে নিচ্ছি। তারপর আমি লবণ হলুদ দিয়ে নিলাম। মশলা দিচ্ছি, এবারে মাছগুলো দিয়ে নিচ্ছি। লবণ হলুদ পানির মধ্যে মাছগুলো দিয়ে নেবো। অল্প একটু রসুন দিয়ে নেব, রসুন বাটা একটু দিয়ে নিচ্ছি। মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্য এই যে উতলায় আসছে, এখন আমি কুমড়াগুলো দিয়ে দেব। এই যে কুমড়া, এই যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো তেল ইউজ করিনি আমি। এটাকে আমি কষিয়ে নেব। এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় কষিয়ে আসছে, এখন আমি এটার ভিতরে পানি দেব।
পানি আমার ঘন হয়ে গেল, আমি ঢাকনা দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই যে দেখুন আমার রান্না হয়ে আসছে, আর একটু ঝোল কমবে, ঘন হয়ে আসবে। এর মধ্যে একটু ধনে পাতা দিবেন, দেখবেন আর একটু ঘ্রাণ বেরোবে। যারা ধনে পাতা খায় তারা ধনে পাতা দিতে পারেন। যে এটা একটু ঘুটে নিচ্ছি, যারা গোটা খায় গোটা খাবেন, যদি কেউ এমনি আস্তা খেতে চায় আস্তা খেতে পারে, অনেকে গোটা খায়, তাই জন্য গোটা করা হয়। এই যে আমি গোটা, এইবার আমি নামাবো। এই যে আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো এটাকে। এখন আমি নামিয়ে ফেলতেছি, হয়ে গেল আমার চিংড়ি। এই যে হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে তেল ছাড়া তরকারি। যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন, ফলো দিয়ে রাখেন। সামনে আমি নতুন নতুন আরও রান্নার ভিডিও দেখাবো।